হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে দেখাবো কাটওয়ার্ক ডিজাইনের হাতা কিভাবে কাটিং ও সেলাই করতে হয় তার একটা টিউটোরিয়াল। তো আমার থ্রি পিসের যে হাতাটা ছিল সেই হাতাটা আমি প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিব। দেখুন হাতাটা হচ্ছে তেরসা। তো আমি এখানে সুন্দর করে হাত দিয়ে ফিনিশিং করে নিলাম, আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। তো আমার যেহেতু হচ্ছে উপর দিকেই আমার এই কার্ভটা করতে হয়, তো উপর দিকে কার্ভটা করলে হবে কি আমার এই হাতাটা কাটিংটা মানে বাদ পড়ে যাবে, তো সমস্যা নেই। তো এই জন্য আমি প্রথমে হাতাটাকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম আর এটা উল্টে নিলাম। দেখুন এই সাইডটা আমার মানে বাদ পড়ে যাবে, তো সেভাবে করেই আমি কাটিং করব। আর তেরসা কাপড় হলে কিভাবে কাটিং করতে হয় সেটাও এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। প্রথমে আমি ঝুলের মাপটা নিয়ে নিলাম। ঝুল আছে আমার আঠারো ইঞ্চি পরিমাণ। তো আমার কাটওয়ার্ক করলে এই আঠারো ইঞ্চি পরিমাণ থাকবে না, তখন সতেরো ইঞ্চি পর্যন্ত আসবে। এখন আমি হাতার ঘের নিব সাড়ে আট ইঞ্চি পরিমাণ। তো সাড়ে আট ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। তো আপনারা আপনাদের যেহেতু প্লাজো হাতার মতো হবে তো সেভাবে করে নিলাম। এখন উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমি কার্ভ করব, সেজন্য সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা মার্কিং করে নিলাম। এরপর আমার হাতার চওড়া হবে সাড়ে আট ইঞ্চিতে। দেখুন সাড়ে আট ইঞ্চিতে চওড়া হচ্ছে, তাহলে আমার কাপড়টা আর হচ্ছে লাগছে না মানে। আর মিডিল থেকে সাড়ে সাত ইঞ্চিতে একটা কার্ভ করে নিব, মানে সাড়ে সাত ইঞ্চির দাগটা না দিলেও আপনারা একটু কার্ভ করে নিলে হয়ে যাবে। তো এভাবে হচ্ছে প্লাজো হাতা কিভাবে কাটিং করতে হয় আর এই হাতা কিভাবে কাটিং করতে হয় সবই সেম, জাস্ট হচ্ছে নিজে কাটওয়ার্কের মতো ডিজাইনটা করতে হয়। তো প্লাজো হাতার মতো আমি কাটিং করে নিলাম। নেওয়ার পর আপনারা আপনাদের হাতার মেজারমেন্ট অনুযায়ী কাটিং করবেন। আমি আমার ক্লায়েন্টের হাতার মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিয়েছি। আমার যে ক্লায়েন্ট তার বডি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ, তো সেই সেমভাবে আমি কাটিং করে নিলাম। এখন এই সাইডটাতে আমার হালকা একটু জয়েন্ট পড়বে, যেহেতু এখানে কাপড় কম ছিল এজন্য আমি এই জয়েন্টটাকেও কেটে নিলাম। তো এই জয়েন্টটা কেটে নেওয়ার পর এটাকে শুধু একটু জয়েন্ট করবেন। আপনাদের হাতা যদি একটু মানে সাইডে একটু ঘেরে কম থাকে তাহলে আপনারা এভাবে করে জয়েন্ট করে নেবেন। এরপর দেখুন আমি হাতার উল্টা পাশে এরকম একটু পেস্টিং দিয়ে নিয়েছি। আর আপনার আমি হাতাটার ঘের নিয়েছিলাম সাড়ে আট ইঞ্চি পরিমাণ, তো পেস্টিংয়ের লম্বাটা হচ্ছে ওই সাড়ে আট ইঞ্চি পরিমাণই নেবেন। আর চওড়া নেবেন, ছোট যে চওড়া সেটা তিন ইঞ্চি আড়াই ইঞ্চি, যে যার পছন্দ মতো। তো আমি আড়াই ইঞ্চি নিলাম। আমার এখানে দেড় ইঞ্চিতে আমি ডিজাইনটা করব। তো প্রথমে আমি দেড় ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। আপনারা এখানে চাইলে স্কেল দিয়ে একবারে টানতে পারেন। তো হাতাটা আমার যদি আঁকা বাঁকা হয় এই ভয়ে আমি হচ্ছে এরকম ছোট ছোট করে দাগ দিয়ে নিয়েছি। তারপর এভাবে করে দাগগুলো মিলিয়ে নিচ্ছি।
আপনারা স্কেল ধরেও করতে পারেন। তো আমার হাতের কাছে স্কেল ছিল না দেখে এভাবে করে করে নিয়েছি। দেড় ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুই ইঞ্চি দুই ইঞ্চিও করতে পারেন। তো দুই ইঞ্চি যদি নেন তাহলে চওড়া প্লাস লম্বা দুইটাই দুই ইঞ্চি নেবেন। আমি যেহেতু দেড় ইঞ্চি নিয়েছি, আমি দেড় ইঞ্চি চওড়া নিব, লম্বাও নিব। এভাবে করে আমি পুরো অংশটা জাস্ট দেখুন দেড় ইঞ্চি করে মার্কিং করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন। কাটওয়ার্কগুলো বড় করতে চাইলে বড় শেপ নেবেন, ছোট করতে চাইলে ছোট শেপ নেবেন। এরপর আমি এই দাগগুলো জাস্ট মিলিয়ে নিব। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা চাইলে এই কাটওয়ার্কটা আপনারা আলাদা কাপড়ে করে তারপর হচ্ছে এটা জয়েন্ট করতে পারেন। তো আমি এটা একসাথে করব, এজন্য আমি হাতাটার থেকেই শিখিয়ে দিচ্ছি আলাদা করে কিভাবে করতে হয়। সালোয়ারের এই একটা ভিডিও আছে, এজন্য আমি এটা এভাবে করছি। এরপর যে দেড় ইঞ্চি পরিমাণ আমি কাপড় নিয়েছি বা মার্কিং করে নিয়েছি, সেই দেড় ইঞ্চিতে আমি জাস্ট এই কাটিংটা করে নিচ্ছি। একদম দেড় ইঞ্চি কাট করতে যাবেন না, তাহলে হচ্ছে আপনার যে ফিনিশিংটা সেটা হচ্ছে ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, মানে হা করে থাকবে যেটা বলে। তো হালকা একটু মানে এক সুতার মতো একটু কম রেখে তারপর হচ্ছে এই কাটটা করবেন, তাহলে বেশি সুন্দর হবে। আমি সম্পূর্ণ অংশটা সেমভাবে কাট করে নিয়েছি। এখন দেখুন আমি জাস্ট ভাঁজটা দেখিয়ে দিই। আর এর ভিতরে পেস্টিং দেওয়ার একটাই কারণ, জিনিসটা সুন্দর ফিনিশিং আসবে, প্লাস হচ্ছে একটু শক্ত হয়ে থাকবে। হাতার এখানে শক্ত হয়ে থাকলে মোহরি এখানে ভালো লাগে। আর যদি মানে আপনারা পেস্টিংটা ব্যবহার না করেন বা বকরুম ব্যবহার না করেন, সেক্ষেত্রে হাতাটা হচ্ছে মানে মুচড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, মুচড়ে যায়, এটা আমি বলতে পারবো। একদম আমি নিজে একটা জামা করেছিলাম, ওই জামার ভিতরে গলার ভিতরে আমি এটা বসিয়েছিলাম, পেস্টিং দিয়েছিলাম না। তো দেখে এটা ঘুচিয়ে ঘুচিয়ে মুচড়ে পড়ে থাকে, একটুও দেখতে ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আমরা এরকম পেস্টিং ব্যবহার করবো। এটা আমার শক্ত হয়েই থাকবে, ফ্ল্যাট হয়ে থাকবে, সুন্দরভাবে থাকবে, এটা মুচড়ে যাওয়ার বা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি এই ভাঁজগুলো আবার একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে ভাঁজ করছি। মানে জাস্ট একটু ত্রিভুজের মতো করে শেপ হবে, ত্রিভুজ বলেন বা নিমকি শেপ বলেন সেরকম হবে। তো এই টিউটোরিয়ালে টিউটোরিয়ালের একটা মানে আমি সালোয়ার করেছি, এডিটিং করতে পারছি না দেখে দিতে পারছি না, তো আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দিব। আর এই ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। তো সবগুলো সেমভাবে করার পর আমি জাস্ট দেখুন ওই যে ডিজাইনটা করছি ডিজাইনের উপর থেকে সেলাইটা করছি, যাতে করে ডিজাইনটা খুলে না যায়। হয়তো বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে কমেন্টসে জানাবেন, আমি আবার আপনাদের কমেন্টসে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবগুলো আমি সেমভাবে করে নিলাম। করে নেওয়ার পর এর উপর থেকে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিব।
চাপ সেলাই দিয়ে নিলে হবে কি, এই জিনিসটা খোলার সম্ভাবনা থাকবে না। আর হচ্ছে যেহেতু এটা কাটওয়ার্ক কাজ, এটা সুন্দর করে কাটওয়ার্ক করেছি, এই জিনিসটা মাঝে একটু ফাঁকা থাকার সম্ভাবনা থাকতে পারে বা খুলে যাওয়ার সম্ভাবনা, ভাঁজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য এর উপর থেকে একটা সেলাই দিয়ে নেবেন। এই সেলাইটা করার পর আবার হচ্ছে সাইড থেকে আমরা যে হাতার সাইডে একটু সেলাই দিই, সেই সেলাইটা দুই তিন সুতা পরে এই সেলাইটা দিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে।
আমার ডিজাইনটা কমপ্লিট। এখন আমি হচ্ছে হাতাটা জয়েন্ট করে নিব। তো হাতার মোহরির যে ঘেরটা দিয়েছেন, যে সাড়ে আট ইঞ্চি পরিমাণ আমার ঘেরটা ছিল, সেই সাড়ে আট ইঞ্চি পরিমাণ রেখে তারপর দুইটা হাতা সমান করে ধরে আমি জাস্ট উপর থেকে সেলাই করে নেব। উপর থেকে নিচ পর্যন্ত সমানভাবে সেলাই করে নেবেন। আর তার আগে আমার যে ওই যে হাতার একটা সাইডে জয়েন্ট পড়েছিল, সেই জয়েন্টটা অবশ্যই করে নেবেন, তা না হলে হচ্ছে আপনার হাতাটা করাই ভুল হবে, আবার খুলে আবার ঠিক করতে হবে। তো এই টেকনিকে আমি সম্পূর্ণ কাজটা করে নিলাম। আমার কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন এই সাইডটা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক হাতা দেখবেন যে আপনার সেলাই করার পর ঝুলে রয়েছে সাইডে যে কাপড়টা এক্সট্রা থাকে সেটা, এই জন্য এরকম একটু চিকন করে ভাঁজ করে এর উপর থেকে একটা সেলাই করে নেবেন, তাহলে এটা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এই ছোট টেকনিকগুলো আপনাদের শিখিয়ে দিই, আশা করি আপনাদের উপকার হয়। তো দেখুন আমি হাতাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। Thanks for watching, আল্লাহ হাফেজ।